আপনি লাইনে আজকে কি জন্য দাঁড়িয়ে আছেন?
আমাদের আনন্দতে।
কিসে আনন্দ?
আর লক্ষ্মী ভান্ডার বাড়লো তাই।
লোকে বাড়লো?
হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার বাড়লো।
সত্যি বাড়লো?
হ্যাঁ, 1500।
কত বাড়লো? আগে কত পেতেন?
আগে 1000।
এখন 500 বেড়ে গেল হঠাৎ করে?
হ্যাঁ।
লক্ষ্মী ভান্ডার বাড়ালো কে? আশা কর্মীদের বেতন বাড়ালো কে? সিভিক ভলেন্টিয়ারদের বেতন বাড়ালো কে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দেখছেন মহিলাদের হাতে একটা নয় একাধিক হাতে মহিলাদের হাতে দেখতেই পাচ্ছেন লক্ষ্মীর ভান্ডার যেটা ছিল 1000 টাকা সেটা কিন্তু এখন হয়েছে 1500 টাকা। যেটা ছিল 1000 টাকা সেটা হয়েছে 1500 টাকা, আর যেটা ছিল 1200 টাকা সে 1700 টাকা। এমনই ধামাকা একটা অফার নিয়ে হাতে হাতে কিন্তু প্রত্যেকটা তৃণমূল সমর্থিত এবং তৃণমূলের বিভিন্ন পদে যারা মহিলা রয়েছেন তারা হাঁটছেন। এই
রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালী ও উন্নয়নের সংলাপ। রঘুনাথপুর ১ নম্বর ওয়ার্ডের তৃণমূল কার্যালয়ের প্রাঙ্গণ। রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ১, ৩, ৪ ও ১৩ নম্বর ওয়ার্ডের কর্মীদের নিয়ে আয়োজিত হল উন্নয়নের পাঁচালী ও উন্নয়নের সংলাপ কর্মসূচি। কর্মসূচিতে এলাকার কয়েকশো মহিলারা সামিল হন। রাজ্য সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি পাওয়ায় মহিলাদের মধ্যে ছিল এক অনন্য উচ্ছ্বাস ও আনন্দ। উপস্থিত ছিলেন পূর্ণচন্দ্র বাউরি, প্রাক্তন বিধায়ক, রঘুনাথপুর বিধানসভা, প্রণব দেওঘরিয়া, টাউন সভাপতি, রঘুনাথপুর শহর তৃণমূল কংগ্রেস, তরণী বাউরি, চেয়ারম্যান, রঘুনাথপুর পৌরসভা, স্বপ্না চক্রবর্তী, ভাইস চেয়ারম্যান, রঘুনাথপুর পৌরসভা, সন্তোষী দত্ত বাউরি, সদস্য, জেলা পরিষদ। এছাড়াও উপস্থিত ছিলেন অমিত কুমার বাউরি, টিঙ্কু বাউরি, সত্যজিৎ বাউরি সহ একাধিক কাউন্সিলর ও তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মীবৃন্দ। মূল লক্ষ্য তৃণমূল স্তরে সরকারের উন্নয়নের খতিয়ান পৌঁছে দেওয়া এবং সাধারণ মানুষের সাথে সরাসরি সংলাপ গড়ে তোলা। টাউন সভাপতি প্রণব দেওঘরিয়া জানান, সাধারণ মানুষের পাশে থেকে উন্নয়নের কাজ এগিয়ে নিয়ে যাওয়াই তাঁদের মূল লক্ষ্য। আর লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে মহিলাদের এই আবেগ প্রমাণ করে দিচ্ছে যে বাংলার মানুষ উন্নয়নের পাশেই আছেন। শহর তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচিকে ঘিরে এদিন রঘুনাথপুরের সংশ্লিষ্ট ওয়ার্ডগুলিতে রাজনৈতিক তৎপরতা ছিল তুঙ্গে।
বন্দ্যোপাধ্যায় গতকাল দিল্লির বুকে দাপিয়ে বেড়াচ্ছেন সুপ্রিম কোর্টে, যেখানে তিনি নিজে আজকে শুনানি করছেন, সেই আদালতের রায়কে আজকে নির্বাচন কমিশন মান্যতা দিতে বাধ্য থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে সারা ভারতবর্ষে যখন স্যালুট করছেন, পশ্চিম বাংলার মানুষের সঙ্গে যখন মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজকে আমরা এই জায়গায় শান্তিতে বসবাস করছি। আর যেখানে বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, সেখানে তারা আজকে বিভিন্ন জায়গায় ভোটার লিস্ট থেকে নাম বাদ হয়ে তাদেরকে করে দিচ্ছে কারাগারে, তাদেরকে পাঠিয়ে দিচ্ছে অন্য জায়গায়। কিন্তু সেই জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে যে করে, সুপ্রিম কোর্টে যে করে আজকে আমাদের সাধারণ মানুষের লড়াইয়ের জন্য দেখিয়ে দিয়েছেন। আজকে আমাদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের ভয় নেই। তাই আগামী দিনে আজকে আমাদের আন্দোলনকে আরো রুখে দাঁড়াতে হবে, এই বিজেপির বিরুদ্ধে আজকে গর্জন করতে হবে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জন করতে হবে। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার পুনরায় মুখ্যমন্ত্রীর আসনে বসাতে হবে। এই শপথ নিয়ে আমরা লড়াই করবো বন্ধু।
বাংলার মানুষকে এসআর এর নাম করে বয়োজ্যেষ্ঠ মানুষদেরকে হয়রানি করা, নোটিশ ধরিয়ে তাদেরকে ডাকা, এই বাংলার রাজনীতিতে বিচারিতা ছাড়া আর কিছু হতে পারে না। তাই আপনাদেরকে ভাবতে হবে।
রাস্তা করেছে, লাইট করেছে, স্কুল করেছে, কলেজ করেছে, শিশুদের দেখেছে, হসপিটাল দেখেছে, শিক্ষা নিয়ে কোনো ইয়ে নেই, সমস্ত কিছুই আমাদের দিদি করেছে। তাই দিদি আমাদের কাছে সব কিছু। আজকেও এক বিশেষ বাজেট ঘোষণাতে আমরা কিন্তু সবাই জানলাম, মা বোনেরা মনে হয় জেনে গেছে ইতিমধ্যে, সাধারণ যারা আছে তারা 1000 থেকে 1500 টাকা হলো আমাদের লক্ষ্মীর ভাণ্ডার, এবং আমাদের তপশিলি যারা উপজাতি ভাই বোনেরা, এই বোনেরা দিদিরা আছে তাদের কিন্তু এই 1200 থেকে আজকে 1700 টাকাই হলো। তাহলে আমরা অনেকটাই কিন্তু এক্ষেত্রে স্বনির্ভর হয়ে গেলাম।
চলছে, যেমন আপনার লক্ষ্মী ভান্ডার, আজ মা বোনেরা 2 কোটি মা বোনেরা লক্ষ্মী ভান্ডার পাচ্ছেন, 1 কোটি বোনেদের কন্যাশ্রী, আপনার তারপরে পথশ্রী, এবং আপনার যেটা হচ্ছে সেটা বাংলার বাড়ি 48 লক্ষ বাংলার।
বলে দিবেন মানে পেস্টনের মাধ্যমে শুধু নয়
সত্যি পাবো। এত না, এতদিন পেয়ে আসছি, আবার পাবো।
পাবেন।
না পাবো,
এই যে হঠাৎ করে 500 করে বেড়ে যাওয়া, কতটা মনে হচ্ছে এবারে কি আপনাদের পুজোর বাজার বা আরো অন্য কিছু বাড়বে?
অনেক কিছু বাড়তি হবে।
তো আপনারা সব তো মহিলাদের দেখছি এই খুশিতেই ঠিক আছে একসাথে আছেন।
হ্যাঁ, এই খুশিতে আমরা সব মহিলারা একসাথে হয়েছি, একসাথে।
তো আজকে কি মিষ্টি মিষ্টি খাওয়া চলবে নাকি আপনাদের?
হ্যাঁ নিশ্চয়, মিষ্টি মিষ্টি মুখ তো হবে।
মিষ্টি খাওয়াবেন? কি না আপনার?
Swapna Chakraborty, vice chairman, Raghunathpur municipality.
কি দায়িত্বে আছেন?
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মানুষের সরকার। আজ মহিলারা যেভাবে উৎসাহিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে, দুহাত তুলে আশীর্বাদ করছেন, সেটা তো আজকে নজিরবিহীন বাংলার মানুষের কাছে। আজকে যে বাজেট, এই বাজেট অধিবেশনে মমতা বন্দ্যোপাধ্যায় আবার নতুন করে পশ্চিমবঙ্গের মানুষকে দিগন্ত তৈরি করেছে, বাংলার মানুষকে সঙ্গে নিয়ে আগামী দিন যাতে করে তাদের পরিবার পরিজন শোকে সন্দে বাস করতে পারে বাংলার মানুষ, তিনি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় সোনার বাংলা গড়ব, আজকে সেটা আমরা বাংলার মানুষ আমরা দেখতে পাচ্ছি।
তো কি মনে করছেন সামনে বিধানসভা ভোট, ভোটের আগে যে হঠাৎ করে এই মহিলাদের হাতে 500 টাকা এক্সট্রা বাড়িয়ে যাওয়া, সিভিকদের 1000 এবং বিভিন্ন ইসে 1000 করে বাড়লো, এটা কি মানে আপনারা পজিটিভ হিসাবে কতটা পাবেন?
পজিটিভ হিসাবে ব্যাপারটা না, এটা বাজেট হয় একটা সময় মতো, সেই সময় মতোই বাজেটটা হয়েছে। এটা ভোটের আগে না, এটা যেমন হয় তেমনি হয়, প্রতি বছরেই বাজেটটা হয়। স্বাভাবিকভাবেই মানুষ উপকৃত হচ্ছে এবং এটা শুধুমাত্র নতুন বলে এটা নয়, এটা 15 বছরেই উন্নয়নের পাঁচালি আপনারা দেখতে পাবেন। আমরা গ্রামে গঞ্জে ওয়ার্ডে ওয়ার্ডে সমস্ত জায়গাতে মানুষের কাছে তুলে ধরছি। 15 বছরে যে মাননীয় মুখ্যমন্ত্রী উন্নয়ন করেছেন, সেই উন্নয়নটাকে সামনে নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছি।
আপনি এত ইসের মধ্যে দেখলাম অনেক ব্যস্ত, এই প্রোগ্রামের আগে দেখলাম কোথাও আপনি রাস্তা মানে উদ্বোধন ওপেনিং করে এলেন, ওইটা কি রাস্তা ছিল?
অ্যাকচুয়ালি আমাদের নিতুড়িয়া ব্লকের একটা রায়বাঁধ গুনিয়াড়া দুটো অঞ্চল, আর একদিকে 5টা অঞ্চল। স্বাভাবিকভাবেই একটা রাস্তার আমাদের একটা সমস্যা ছিল দীর্ঘদিনের, যেমন রায়বাঁধ গুনিয়াড়া যাতায়াতের জন্য মানে গ্রামের মাঝের দিয়ে বেরো যেতে হয়, সেই রাস্তাটাকে আমরা দীর্ঘদিন ডিভিসির কাছে দাবি তুলেছিলাম এবং ডিভিসি এসআইপির পক্ষ থেকে আজকে সেটা শিলান্যাস হলো এবং এই রাস্তাটা কাল থেকে কাজ শুরু হবে।
বিরোধীরা বলেছিল যে পুরুলিয়া শূন্য করবো, এবারে কি কি উত্তর দিবেন?
এবার বিরোধীরা বিরোধীর মতো কথা বলবে, আমরা তো আপনারা দেখছেন এই উন্নয়নের পাঁচালি শুধু রঘুনাথপুরে নয়, গোটা পশ্চিমবঙ্গে তথা পুরুলিয়া জেলায় আমাদের নটি বিধানসভায় সমস্ত জায়গাতে মানুষ উন্নয়নের পাঁচালি নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে। আমরা তো বিজেপিকে দেখতে পাচ্ছি না, বিজেপিরা ঘরে বসে কথা অঙ্ক করছে, সে অঙ্কে কথা ভুল ভ্রান্তি আমরা বুঝতে পেরেছি, যার ফলে তারা আগে ঘর সামলাক, তারপরে আসবে তৃণমূলকে সামলানো যাবে।
আপনি তো দুবারের রঘুনাথপুর বিধানসভা বিধায়ক ছিলেন, এবারে কি প্রস্তুতি আছেন, এবারে কি ফলাফল দেবেন?
এবারে সবাই মানুষ সঙ্গে নিয়ে আমরা একসাথে কাজ করছি। আমাদের মধ্যে কোথাও কোথাও একটা ঐক্যবদ্ধ বিষয়টা আমরা ভেবেছি যে এবার সবাই মিলে আমাদেরকে লড়াই করতে হবে। তার জন্য সবাইকে নিয়ে ছাত্র, যুব, মহিলা, মাদার, বিভিন্ন শাখা সংগঠন, শিক্ষক, আমাদের বিভিন্ন অটো চালক থেকে শুরু করে সমস্ত সংগঠন সবাইকে নিয়ে, শিক্ষাবিদ সবাইকে নিয়ে আমরা সংঘবদ্ধভাবে লড়াই দেব।
ধন্যবাদ। এই হঠাৎ করে দেখছি যে আপনারা 1500 টাকা এবং 1700 টাকা হঠাৎ করে বেড়ে গেল, কখন থেকে?
আজকের থেকে।
আজ থেকে?
আজকে থেকে বেড়েছে।
তো কতটা খুশি এই হঠাৎ করে বাড়াটা?
অনেক অনেক খুশি হয়েছি।
মানে কি মনে করছেন এটা কি ভোটে মানে ভালো এফেক্ট পড়বে?
হ্যাঁ, ভালোই পড়বে।
পড়বে। আপনার পরিচয়?
সুব্রমণি মুর্মু, রঘুনাথপুর পঞ্চায়েত সমিতির সভাপতি।
ধন্যবাদ।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের সরকার মানুষের জন্য যে নিয়ে এসছেন একটা বার্তা, আজকে তাই বাজেট পেশ হয়েছে আমাদের মহিলাদের উদ্দেশ্যে, যেটা লক্ষ্মী ভাণ্ডার ছিল মানে যারা এসসি এসটি তাদের যেটা 1200 ছিল সেটা 500 বাড়িয়ে 1700 হয়েছে এবং যারা মানে জেনারেল রয়েছেন তাদের জন্য 1000 থেকে 1500 হয়েছে। মানবিক মুখ্যমন্ত্রী প্রতিজনের জন্যই কাজ করে থাকেন, জন্ম থেকে মৃত্যু অবধি তার বিভিন্ন প্রকল্প রয়েছে আমাদের মা মাটি মানুষের সরকারের জন্য। তাই আজকে আমরা তার প্রতি ঋণী।
এটা একদম আজকে বাস্তবে মুখ্যমন্ত্রী আজকে ঘোষণা করেছেন, সাধারণ মহিলা যারা আছেন, আমাদের বাংলার যারা মহিলা আছেন, তাই আজকে 500 টাকা সাধারণ যারা মহিলা আছেন জেনারেল এবং যারা এসসি এসটি মহিলা আছেন তাদের জন্য 1700 টাকা। তার জন্য আজকে সকল মহিলারা আজকে রাস্তায় নেমে পড়েছেন। রঘুনাথপুরের যারা মহিলা আছেন তারা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য আজকে রঘুনাথপুর শহরে তারা পদযাত্রা করছেন এবং তারা জানাচ্ছেন যে বাংলার মানুষের জন্য একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। আজকে সেই জায়গায় মহিলাদেরকে যেভাবে সুযোগ সুবিধা দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই মহিলারাও আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই রয়েছেন।
ঘুরছে না, হঠাৎ করে আপনার হাতে 1000 থেকে 1500 এবং 1200 থেকে 1700, হঠাৎ করে চেঞ্জ, কি ব্যাপার?
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাজেটে ঘোষণা করেছেন, আমাদের যারা 1000 টাকা পেত তাদের 1200 টাকা ছিল, 1200 টাকাতে বেড়ে তাদের 1500 করা হয়েছে। এবং তপশিলি জাতি এবং উপ তপশিলি জাতি মহিলাদের 1200 জায়গায় 1700 টাকা করা হলো, এটা খুশির খবর।
মানে 1000 জায়গায় 1500 আর 1200 জায়গায় 1700।
সেই 1500, সেই 1700, সেই খুশিতে যত মহিলারা আজকে একত্রিত হয়ে মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাবার জন্য।
এটা কি মানে ব্যানারে থাকবে না বাস্তবে অ্যাকাউন্টে ঢুকবে?
একদম ঢুকবে, একদম।
অ্যাকাউন্ট ঢুকবে এই মাস থেকে না পরের মাস থেকে?
মমতা ব্যানার্জি যা বলে তাই করেন।
এই মাস থেকে।
ডক্টর SB রায় মেমোরিয়াল হাসপাতাল, মেডিসিন, সার্জারি, শিশু, অস্থি, নাক, কান, গলা, কিডনি স্টোন ও laparoscopic prostate, gallbladder, appendix ও স্ত্রী রোগের অস্ত্রোপচার ও চিকিৎসা কেন্দ্র। সি আর্ম দ্বারা হাড়ের এবং লেজার পদ্ধতিতে পাইলস, ফিসার, ফিস্চুলা অপারেশন হয়, সিজার ও ডেলিভারি করা হয়। স্বাস্থ্যসাথী ও এপিএল রোগীদের বিশেষজ্ঞ সার্জন দ্বারা অপারেশন হয় এখানে। ডক্টর SB রায় মেমোরিয়াল হাসপাতাল, ঠিকানা কাটজুড়িডাঙ্গা, বাঁকুড়া, মেন রোডের উপর ওভারব্রিজের আগে, পাওয়ার স্টেশনের উল্টো দিকে ও ব্যাংক অফ ইন্ডিয়ার পাশে। মোবাইল নম্বর 9475983256। এছাড়াও 9614277075। আরও একটি নম্বর 9064309242।